হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা ধামাকা কালেকশন নিয়ে। এটা হচ্ছে Samsung S twenty two Ultra. তা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে টোয়েন্টি টু আলট্রার মধ্যে। তো যারা অবশ্যই এটা নিতে আগ্রহী, ফার্স্টে আপনাদেরকে দেখা দিচ্ছি টোয়েন্টি টু আলট্রা, যে এটা ব্ল্যাক কালার, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে সিঙ্গেল সিম ইউজ ডিভাইস। এটার দাম হচ্ছে একদম অফার একটা প্রাইস, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এস টোয়েন্টি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা আছে যেটা হচ্ছে কি আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, যেটা হোয়াইট কালার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা। মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম আর কন্ডিশন একেবারে এক গ্রেডের, এটা নিতে পারেন। এরপর হচ্ছে কি আপনার এটারই এস টোয়েন্টি আলট্রা একদম বক্স ইনটেক মাল, যেটা হচ্ছে সিল করা মাল, এই যে ইনটেক, এটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে যারা নেবেন ইনটেক বক্সে, যারা যেটা নিতে চাচ্ছেন ইনটেক বক্স, এটার সাথে একটা আমরা চার্জার প্রোভাইড করবো পঁয়তাল্লিশ ওয়াটের অরিজিনাল একটা স্যামসাংয়ের অফিসিয়াল চার্জার, যেটার দাম হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। এই চার্জারটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো, যেটা ইনটেক বক্স নেবেন, এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা, সাথে একটা চার্জার সহ। তো আশা করি আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লাগে, নিতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের শপে আসতে পারেন। আমাদের location Jamuna future park, Phone Hat, block ডিতে আসলে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান তাহলে দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স কনফার্ম করে অর্ডার করতে পারেন। আর ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে যারা কুরিয়ারে নেবেন। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।